শহীদ জিয়ার জন্মদিন। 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 শহীদ জিয়ার জন্মদিন।
আস্তে আস্তে স্যার।
শহীদ জিয়ার জন্মদিন।
আজকের এই দিনে আজকের এই দিনে শুভ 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 দিন।
জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। শহীদ জিয়ার জন্মদিন।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে
শুভ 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 দিন। শহীদ জিয়ার জন্মদিন। শুভ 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 দিন।
শহীদ জিয়ার জন্মদিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শুভ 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 দিন।
শহীদ জিয়ার জন্মদিন।
শুভ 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 দিন।
শহীদ জিয়ার জন্মদিন। জিয়ার জন্মদিন।
শুভ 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 দিন।
শহীদ জিয়ার জন্মদিন।
আজকের এই দিনে আজকের এই দিনে জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা।
জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে।
লাল সবুজের পতাকায় শুভ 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 দিন। শহীদ শুভ শুভ দিন। শুভ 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 দিন। শুভ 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 দিন। আজকের এই দিনে, আজকের এই দিনে শুভ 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 দিন। আজ মুছাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী দল বিএনপি প্রবক্তা প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ৮৯তম জন্মদিন পালিত হচ্ছে। হ্যাঁ, শুভ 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 দিন। শহীদ জিয়ার জন্মদিন। শুভ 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 দিন। শহীদ জিয়ার জন্মদিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায় জিয়া তোমার দেখা যায়। শুভ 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 দিন। বাংলার রাখালা রাজা।
দায়িত্ববোধ এবং কর্তব্যবোধ সেটা আর কোনো রাজনৈতিক নেতার মধ্যে বিদ্যমান আমরা দেখি নাই। যখন ১৯৭১ সনে স্বাধীনতা সংগ্রামে আমাদের এই ৭.৫ কোটি বাঙালিকে অসহায় অবস্থায় রেখে তৎকালীন রাজনৈতিক নেতা শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে, তখন এই দেশের জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেন।
যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে সে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তেমনি ভাবে 1975 সনে যখন কোনো সরকার ছিল না, আওয়ামী লীগের নেতৃত্বে এবং ভারতের দূষররা যখন দেশের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য চেষ্টা করা হয়েছিল, সেই সময় এই দেশের বিদ্রোহী সিপাহী বিদ্রোহী জনতা জিয়াউর রহমানকে উদ্ধার করে বাংলাদেশের রাজনীতিতে নিয়ে আসেন এবং বাংলাদেশকে বিদেশি প্রভুর রাহ থেকে মুক্ত করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাকশালী একনায়কতন্ত্রকে প্রত্যাখ্যান করে এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। সেই সুযোগে ফেসিবাদী হাসিনা আসার 18 দিনের মধ্যে ভারত এবং তার দেশীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে শহীদ প্রেসিডেন্টকে হত্যা করা হয়। কাজে আমরা যারা আজকে 16 বছর জিয়াউর রহমানের রাজনৈতিক দলের অনুসারী হয়ে নির্যাতন, মামলা মামলা সহ্য করেছি, আমাদেরকে এখন ধৈর্য ধারণ করে আমাদের নেতার উদ্দেশ্য সেটা ছিল প্রতিটি ঘরে সুশিক্ষিত করা, সুশিক্ষিত করে নাগরিক তৈরি করা এবং প্রতিটা স্তরে গাছ লাগানো। আমরা গাছ লাগানোর কর্মসূচি পালন করেছি এবং আজকে আমাদের বিএনপির যে নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে 31 দফা কর্মসূচি দিয়েছেন। আমরা যারা আছি, আমরা বর্তমানে 31 দফার কর্মসূচির ভিত্তিতে আমাদের দলকে আগামীতে সুসংগঠিত করব এবং জনগণের মধ্যে আমাদের আদর্শ এবং উদ্দেশ্য তুলে দেব। আজকে যারা আমরা এখানে একত্রিত হয়েছি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে সবাইকে অভিনন্দন জানাই এবং বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবেন সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবক্তা।
প্রফেসর।
বিসমিল্লাহির রহমানির
অনেকে আত্মীয়র বাড়িতে
আমার মোবাইল লাগাই দেন, আমি না তখন কথা বলবো।
নেতা কর্মীদেরকে জানাচ্ছি মুসাফির নেতৃবৃন্দকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
মনত থাকিয়া শেষ হয়েছে।
এখানে উপস্থিত আছেন দুই দিবরের সভাপতি
মানুষকে দিয়েছে সেই।
তার জন্য আমরা কামনা করব।